লজ্জাবতী পাতার মতো চুলে কেন গুটিয়ে যাও, তুমি কেন পাগলে তো যখন তখন জড়াতে চাও। এখন যেতে দাও, দাও না বিদায়, এমন তোমাকে ছাড়তে না চায়। বুকের ভিতরে করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ। বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। বুকের ভিতরে করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ। বৃষ্টি রে বৃষ্টি থেমে যারে, ভেজা শাড়িতে লজ্জা করে, বুকের ভিতরে করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ। কাছে এসো আরো কাছে, তুমি আরো আপন হও, সময় হলে আসবো কাছে, এখন তুমি দূরে তেরো। গাছে ফুটেছে বাসর ফুল, এমন নীলাজ হয়ে করো না ভুল। বুকের ভিতরে করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ। বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি থেমে যারে, ভেজা শাড়িতে লজ্জা করে। বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, ফিরে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি থেমে যারে, ভেজা শাড়িতে লজ্জা করে, বুকের ভিতরে করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ। লজ্জাবতী পাতার মতো চুলে কেন গুটিয়ে যাও, তুমি কেন পাগলে তো যখন তখন জড়াতে চাও। এখন যেতে দাও, দাও না বিদায়, এমন তোমাকে ছাড়তে না চায়। বুকের ভিতরে করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ।